আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নিউ একটা রেসিপিতে। আজকে আমি বানিয়ে ফেলবো খুব সহজে টমেটো সস কিভাবে বানাবেন বাসায়। আমি এভাবে সস তৈরি করি। সসগুলো একটা বলে পানি নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে একটা ঝাঁকার মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওঠানো শেষে কেটে ফেলবো, দুই ফালি করে নিব। নিয়েছি এভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। ওখানে দিয়ে ফেলবো শুকনা লঙ্কা, জিরা, দারুচিনি, রসুন কুচি, একটু বিটরুট দিয়ে ফেলবো কালারের জন্য, আদা কুচি, সবগুলো টমেটোর মধ্যে দিয়ে ফেলবো। রসুন কুচি দিয়ে ফেললাম, আদা কুচি, সাথে বিটরুটগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। বিটরুটগুলো দেওয়ার কারণ হচ্ছে কালারের জন্য। আপনি চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সবগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। একটু পরে দেখি হয়ে গিয়েছে অনেকটা সিদ্ধ। নেড়ে ছেড়ে দিয়ে একটু আবারও ঢেকে দিব। এরপর হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে অনেকক্ষণ ঠান্ডা করে নেব। তারপর ব্লেন্ডারের জারে নিয়ে ফেলবো। ব্লেন্ডারের জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার। একটা পাতিলে ঢেলে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে আর একটা পাতিলে ভালো করে ছেঁকে নিব যেন কোনো বিচি না থাকে টমেটোর। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, ওখানে দিয়ে ফেলবো টমেটোর সসগুলো। সসে আপনার পরিমাণ মতো চিনি দিতে পারেন, কম বেশি যার যেরকম ভালো লাগে। আমার এখানে আর কিছু দেওয়ার বাকি নেই। আর একটু ভিনেগার দিব, সাদা ভিনেগার দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন ভালোভাবে যে পানিগুলো থাকে ওগুলো শুকিয়ে যায়। কয়েকবার চেক করে নিয়েছি, পানিগুলো শুকিয়ে গিয়েছে, হয়ে গিয়েছে আমার টমেটো সসগুলো। অনেকক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে কাচের জারে ঢুকিয়ে নিব। কাচের জারে সংরক্ষণ করলে আপনি অনেক দিন রাখতে পারবেন। কাচের জারে রাখলে জিনিস এমনিই ভালো থাকে। কাচের জারে রেখে ফ্রিজে আপনি 6 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। উপর একটু ভিনেগার দিয়ে ফেলবো যেন নষ্ট না হয়ে যায়। আমার সসগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।